আমরা এখন দেখব খুব সহজে কিভাবে পাঁচ যুক্ত সংখ্যা গুণ, পাঁচ যুক্ত সংখ্যার গুণ যদি পাঁচ কোনো ইভেন সংখ্যা মানে জোড় সংখ্যার সাথে গুণ অবস্থায় থাকে, যদি পাঁচ কোনো কি সংখ্যা জোড় সংখ্যার সাথে গুণ অবস্থায় থাকে, তাহলে খুব সহজে আমরা এটার গুণফল বের করতে পারবো। কিভাবে? আমরা ফার্স্টে চৌষট্টিকে হাফ করব। ফার্স্টে চৌষট্টিকে কি করব? হাফ করব। চৌষট্টির অর্ধেক কত? বত্রিশ। চৌষট্টির অর্ধেক কত? বত্রিশ, এবং সাথে অ্যাড করবো কি? জিরো। ওকে, সেম ভাবে করব। আটাশি, আটাশি ইন্টু পাঁচ, আটাশিকে হাফ করবো। আটাশিকে হাফ করলে কত? ফর্টি ফোর, সাথে কি অ্যাড করবো? জিরো অ্যাড করবো। একইভাবে নব্বইকে কি করবো আমি? হাফ করবো। নব্বইকে হাফ করলে কত? ফর্টি ফাইভ, সাথে কি করব? জিরো অ্যাড করবো। একইভাবে চুয়ান্নকে কি করবো আমি? হাফ করবো। চুয়ান্নকে হাফ করলে কত হয়? Twenty five, twenty seven, twenty seven add করবো সাথে কি? জিরো। এভাবে খুব সহজে আমরা ফাইভ যুক্ত ইভেন্ট সংখ্যা মানে ফাইভ যুক্ত জোড় সংখ্যা, এগুলো কি সংখ্যা? সব জোড় সংখ্যা। ফাইভ যুক্ত জোড় সংখ্যাগুলোকে আমরা গুণ করে ফেলতে পারবো।